হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সকলে কেমন আছো? তোমরা আসলে সকলে ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে তিন দশমিক দুইয়ের তৃতীয় অধ্যায়ের তিন নং চুয়ান্ন পৃষ্ঠার তিন নং যে অঙ্কটি আছে এটা তোমাদের কাছে করে দেখাবো। দেখো বন্ধুরা, এখানে দেওয়া আছে A minus B equal to five এবং A B equal to thirty six হলে এ কিউব মাইনাস বি কিউবের মান কত? তো তোমরা সকলে জানো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আছে, এই সূত্রটা দিয়ে আমাদের এই অঙ্কটা তুলতে হবে। তো প্রথমত আমাদের কাজ হলো এই মানগুলো খাতায় তুলে নেব। তো বন্ধুরা দেখো, আমি এই মানগুলো খাতায় তুলে নিচ্ছি, তোমরাও সকলে তুলে নাও। প্রথমে বন্ধুরা কী লিখবা, তোমরা লিখবা এখানে দেওয়া আছে, কি আছে তোমরা লিখবা দেওয়া আছে, কি দেওয়া আছে A minus B equal to five, A B equal to thirty six. তোমরা এটা তুলে নেবা। এখন এখন আমাদের সূত্রটা বসাতে হবে। অতএব A cube minus B cube, আমরা জানি এটা তোমাদের সকলের জানা আছে, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B all cube plus three A B into A minus B. তো আমরা এই সূত্রটা বসিয়ে নেওয়ার পর এখন আমাদের সূত্র অনুযায়ী আমাদের মান বসাতে হবে। এখানে তোমরা বন্ধুরা দিয়ে দেবে বা এ মাইনাস বি আমাদের মান আছে five square square plus three three, A বির মান হচ্ছে আমাদের into thirty six into A minus B মান হচ্ছে ফাইভ। তো বন্ধুরা এখন তোমাদের কাজ, পাঁচের ওপর যদি আমরা কিউব দেই তাহলে আমাদের মান আসতেছে একশো পঁচিশ প্লাস প্লাস তিন যদি ছত্রিশে গুণ দেই আর ছত্রিশ যদি পাঁচকে গুণ দেই আমরা, তাহলে আমাদের মান আসতেছে পাঁচশো চল্লিশ। তো বন্ধুরা আমরা যদি এটার সঙ্গে এটা এখন যোগ করি তাহলে আমাদের আসছে ছয়শো পঁয়ষট্টি। বাস, এটাই আমাদের অ্যান্সার। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দেবেন, কমেন্ট করবেন এবং এমন আরও কঠিন ও জটিল অঙ্ক পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।